This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
সিতাই বাবুরহাটে বিজেপি যুব মোর্চার উদ্যোগে শ্রী শ্রী রাম পূজা অনুষ্ঠিত হয়। সোমবার দুপুর একটা নাগাদ অযোধ্যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবার পর শ্রী শ্রী রাম পুজো অনুষ্ঠিত হয় সিতাই ব্লকের চামটা বাবুরহাট শিব মন্দিরে। এদিন সকালে শ্রী শ্রী রাম ঠাকুরের মূর্তি নিয়ে শোভাযাত্রা বের হয়ে বাবুরহাট শিব মন্দিরে এসে সেই শোভাযাত্রা শেষ হয়। এরপর সেই মূর্তিতে পুজো করেন রাম ভক্তরা। উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চা জেলা সম্পাদক বিবেকানন্দ রায়, সিতাই বিধানসভা বিজেপি কো কনভেনার জীবন কুমার দাস, সুদামা বর্মন, রাজু পোদ্দার, মানিক বর্মন, মিঠুন বর্মন থেকে শুরু করে ব্লকের বিভিন্ন মণ্ডলের যুব মোর্চা নেতৃত্ব কর্মীরা।
দেখুন, আজকে সারা ভারতবর্ষে আমাদের রাম জন্মভূমির যে উদযাপন হচ্ছে, সেই উৎসবকে সামনে রেখে আমরা আমাদের এই চামটা অঞ্চল বাবুরহাট বিজেপির যুব মোর্চার উদ্যোগে আমরাও এখানে শোভাযাত্রা, মানে ভগবান শ্রী রামচন্দ্রের মূর্তি নিয়ে শোভাযাত্রা করে আমরা এখানে তার পুজো অনুষ্ঠান
সে মতো আজকে আপনাদের কি
সে মতো বলতে কি বলবো, আজকে দেখো সারা ভারতবর্ষের আপামর জনসাধারণ যেভাবে রাম জন্মভূমির বিষয় নিয়ে আবেগে ভাসছে, সেরকম আমাদের চামটা অঞ্চলেও সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের বিজেপির কর্মকর্তারাও আছেন এখানে, তারা সবাই মিলে এই চামটা অঞ্চলের বাবুরহাটে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার পক্ষ হইতে ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে শোভাযাত্রা করে এখানে আনা হলো। এখানে পূজা হবে এখন। হ্যাঁ, আমার নাম জীবন কুমার দাস।
আপনার নাম? ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ, হয়ে গেছে।
টাকা বেশি।
আরে পড়ে যাচ্ছে, লাইট তো এখন বাইকটা বাইকটা। আচ্ছা, হ্যাঁ, হয়ে গেছে।